হ্যাঁ, আর লাস্ট যেটা বলবো যে এখানেও রিলিজ করছে তুফান, শাকিব খানের
কলকাতার জিৎদার যখন জিজ্ঞেস করছে শাকিব খানের তুফান তো এখানে আসবে, মানে ওই ওই জায়গাটা এমন একটা পরিস্থিতি তৈরি করছে খুব বাজেভাবে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা কিন্তু এডিট করা, তারপরেও জায়গাটা যে বিভ্রান্তি সৃষ্টি করছে সাকিবিয়ানদেরকে, তারা সাকিবিয়ানদের কাছে খুব দুঃখজনক বিষয়। জিৎদার কাছে এরকম কোনো কিছু আশা করছে না সাকিবিয়ান যারা আছে তারা। জিৎদার যে প্রশ্নটা করছে সেম প্রশ্ন যদি শাকিব খানকে করতো, শাকিব খান প্রশংসা তো করতে এ পর্যন্ত আমরা কখনো দেখছি না যে শাকিব খানকে কোনো মানুষের বিষয়ে প্রশ্ন যখন করা হয় তখন হেয় করে কখনো কথা বলেনি শাকিব খান। ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতে আছি, আপনারা দেখে পুরোপুরি ক্লিয়ার হইবেন।
রিলিজ করছে তুফান, শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। হ্যাঁ।
নাইনটিজেই খুলে গেছিল তো।
Thank you Jeddah, thank you so much.
জিৎদার নায়িকা কিন্তু সাথে শাকিব খানের প্রশ্ন করার সাথে কিন্তু সে ক্যাপটা কি করছে, নিচে নামালাইছে, খুব বাজেভাবে উপস্থাপনা করছে এখানে, মানে এটা দেখার মতন না। কিন্তু জিদ্দা কি বলছে এটা এডিট, বাজার খোলা আছে, যে কোনো মানুষ আসতে পারবে। এর আগের কথাগুলো কিন্তু এগুলো এডিট করে কাটিয়ে দেওয়া হয়েছে। ওই জায়গার মানুষের যে কথাবার্তা আপনি ওইখান থেকে বুঝে নিতে পারেন যে এখানে খুব বাজেভাবে উপস্থাপনা করছে। তুফান যেহেতু কলকাতা রিলিজ হইব, তাদের ভিতরে একটা জ্বলা যন্ত্রণা শুরু হয়ে গেছে। সাথে আরেকটা ছেলে জানে কি বলছে ওটা কথাটা পুরো ক্লিয়ার শোনা যায় না, ওইটা নিয়ে তারা মহা খুশি। খুব বাজেভাবে উপস্থাপনা করছে। এই জিনিসটা আশা করিনি আপনাদের কলকাতার মানুষের থেকে। আর জিৎদারে আমরা অনেক রেসপেক্ট করি, আপনি থেকে এরকম কোনো কিছু আশা করিনি। আমি এই ভিডিওটা ফুল স্ক্রিনে দেখাইতেছি, আপনারা এখানে দেখেন, মনোযোগ সহকারে দেখেন। এখানে এডিট করা হয়েছে ভিডিওটা, পাশাপাশি যে ঘটনা ঘটছে জায়গাটার ভিতরে এখানে বোঝা গেছে হেয় করে কথা বলছে শাকিব খানকে। আমি পুরো স্ক্রিনে দেখাইতেছি ভিডিওটা আপনাদেরকে।
যেটা বলবো যে এখানেও রিলিজ করছে তুফান, শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। হ্যাঁ।
নাইনটিজেই খুলে গেছিল তো।
Thank.
যারা সাকিবিয়ান আছেন তারা লাইক কমেন্ট করে মতামত জানাবেন বিষয়টা আপনাদের কাছে কিরকম লাগছে। আমার কাছে ভীষণ খারাপ লাগছে ব্যাপারটা। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।